আসসালামু আলাইকুম। আজকের যাচ্ছি হচ্ছে বরিশাল থেকে ঢাকা। তো বরিশাল লঞ্চ ঘাটে মাত্র তিনটে লঞ্চই ছিল, শুভরাজ, মানামি এবং পারাবত। তো ব্যাপারটা হয়েছে কি, প্রথমে ছিল শুভরাজ লঞ্চ, ওই লঞ্চে ভাবছি উঠবো করে। তো মানামি দেখলাম যেহেতু ঘাটে আছে, তাই মানামিতেই উঠলাম আর কি, কারণ সবাই আগে যাই শুনছি এটা। কিন্তু বাস্তবতা হইলো এইটাই যে এখন সময় 6টা 45-এর মতো, এখন পর্যন্ত এই লঞ্চটা সদরঘাট পৌঁছাতে পারেনি। আর আজকে আমার চাকরির ইন্টারভিউ ছিল, আর এই লঞ্চের কারণে ইন্টারভিউটা মিস হইল। এত পরিমাণ লেট করছে, ঢাকা শহর তো অনেক জ্যাম, তো ওই আমার গন্তব্যস্থলে পৌঁছাইতে অনেক লেট হয়েছে।
আর আমি যখন স্টাফদের কাছে জিজ্ঞেস করি, ওরা বলে কি ভাই, উজানের পানির স্রোত অনেক বেশি ছিল, যার কারণে নাকি লঞ্চ ঘাটে ভিড়তে অনেক লেট হয়েছে। তাহলে অন্য অন্য লঞ্চগুলো কীভাবে আগে আসলো ঘাটে? আমি ভাই সরল সহজ মানুষ, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, সহজে কাউকে কিছু বলি না কোনো কারণ ছাড়া।